তুই আজকে প্রাইভেটে যাবি না?
না,
কেন?
ভাল লাগছে না।
কেন ভাল লাগছে না? কতটা বেলা হয়ে গেছে, এখনও প্রাইভেটে যাবি না?
না,
মা বকা দিবে তো।
দিবে না,
কেন?
আমি যাব না, ভাল লাগছে না।
তাহলে তোকে একটা জিনিস দিব, যাবি?
দাও দেখি, তাহলে যাব।
ইস, তুই এত বদমাইশ রে, সবাই প্রাইভেটে চলে গেল, তুই যাবি না।
হ্যাঁ, আমার বন্ধুগুলো প্রাইভেটে যে পাজি, আমি কি বলবো।
এই দেখ, তোর জন্য কত কিছু এনেছি, তুই যাবি তো?
কই যাবো দেখি।
এই দেখ দেখ, এই দেখ আরও আছে, দেখ কত কিছু আছে।
ওয়াও, আর কি কি আছে? ওয়াও, আমার ফ্রেন্ডরা মিলে না, আমার ফ্রেন্ডদেরকেও কয়টা দিব।
তাহলে এখন থেকে প্রাইভেট বাদ দিবি না একদিনও, প্রতিদিন যাবি? হুম, এইখানে আরেকটা পড়ে আছে দেখ, এই দেখ।
ও ললিপপ, আমার যেগুলো বন্ধু আছে ওদেরকেও কয়টা দিব, ওরাও খাবে।
হ্যাঁ, হুম, ঠিক আছে, তাহলে এখন থেকে আর রাগ করবে না, এখন মায়ের কথা শুনবে।
ইয়ে, বাই বাই। ঠিক আছে, ঠিক আছে, টাটা।
আচ্ছা।